এই মাসের কিছু ফজিলত, আমল এবং এই মাসে কি নফল এবাদত কি আছে, কিভাবে এই মাসটি আপনি অতিবাহিত করবেন সে ব্যাপারে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে জেনে নিই এই মাসের কারা কারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ১ তারিখ ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাই, এ মাসের ৩ তারিখ খাজা হাবিব আজমি রহমতুল্লাহ আলাই, ৭ তারিখ ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, ১১ তারিখ হজরত বড়পীর আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, ১২ তারিখ শেখ মহিউদ্দিন আরবি রহমতুল্লাহ আলাই, ১৮ তারিখ মাহবুবে ইলাহি খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই এই মাসে ইন্তেকাল করেছেন। এই মাসের নফল এবাদত সংক্রান্ত বিষয়ে আহলে সুন্নত ওয়াল জামাতের একমাত্র মাসিক মুখপত্র তর্জুমানের মধ্যে বলা হয়েছে যে এ মাসের চাঁদ উদিত হওয়ার পর রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন সাহাবিগণকে নিয়ে বাদে মাগরিবের পরে ২০ রাকাত নফল নামাজ আদায় করেছেন বলে বর্ণিত রয়েছে। ১০ বারে ২ রাকাত বিশিষ্ট ২০ রাকাত নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ পাঠ করা উত্তম। নামাজ শেষে ১০০ বার দরুদ শরীফ পাঠ করতে হবে। দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর বিনয়ের সাথে আল্লাহর দরবারে দোয়া করতে হবে। এছাড়া এ মাসে অধিক হারে তেলাওয়াতে কোরআন, দরুদ শরীফ পাঠ, তাহাজ্জুদ নামাজ, অন্যান্য সুন্নত নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা, তওবা করবেন। বিশেষ করে এ মাসের ১৩ তারিখ, ১৪ তারিখ এবং ১৫ তারিখ রোজা পালন করার চেষ্টা করবেন। বিশেষ করে ১১ তারিখ খতমে গৌসিয়া, গউছে পাকের জীবনী আলোচনা, ওয়াজ মাহফিল, গরিব মিসকিনদেরকে আহার করানোর ব্যবস্থা করে তার সওয়াব বড়পীর আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি রুহে পাকের মধ্যে প্রেরণ করে দোয়া করা, অতঃপর নিজের জন্য, দেশ ও জাতির জন্য মুনাজাত করার জন্য বিশেষ গুরুত্বারোপ করা হয়েছে। এবং ২৫ এবং ২৯ তারিখ এশারের নামাজের পর ২ রাকাত বিশিষ্ট ৪ রাকাত নামাজ আদায় করার জন্য অনেক বুজুর্গানে দিন, নফল নামাজ এগুলা বুজুর্গানে দিন উৎসাহিত করেছেন, যাতে অনেক কল্যাণ নিহিত রয়েছে। নফল নামাজ তো আপনি যে কোনো রাতে পড়তে পারেন, তবে কিছু কিছু বুজুর্গানে দিন তাদের তাজরাবা থেকে, অভিজ্ঞতা থেকে কিছু কিছু আমল আমাদেরকে বলেছেন যে অমুক অমুক তারিখ তুমি যদি এত রাকাত নামাজ পড়ো সেটা তোমার জন্য কল্যাণকর। সেই হিসাবে এ মাসের ২৫ এবং ২৯ তারিখেও আপনি এশারের নামাজের পর ২ রাকাত নফল ২ রাকাত করে ৪ রাকাত নফল নামাজ পড়তে পারেন। এর মধ্যে অনেক কল্যাণ নিহিত রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন। তবে এই নামাজের নিয়মও বলা হয়েছে যে এর প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে ৫ বার সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহ শরীফ এইভাবে 25 তারিখ এবং 29 তারিখ এ মাসের এশারের নামাজের পর 2 রাকাত করে, 2 রাকাতের নিয়ত করে 4 রাকাত নামাজ আদায় করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে আল্লাহর বেশি বেশি নফল ইবাদত, ফরজ তো অবশ্যই, ফরজের পরেই আপনার নফল ইবাদতের গুরুত্ব রয়েছে। আপনি ফরজ না পড়ে যদি নফল নিয়ে ছুটাছুটি করেন তাহলে কোনো ফায়দা নেই। আগে ফরজ অবশ্যই আদায় করতে হবে, তারপরে আপনি নফলগুলোর পিছনে ছুটবেন। তাহলে নফল ইবাদতের মাধ্যমে আপনি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারবেন।
শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি লিখিত গউছে পাকের জীবনী গ্রন্থ গৌসুল আজম গ্রন্থের আলোকে হুজুর গউছে পাক রহমতুল্লাহ আলাইহির যে কিছু গুরুত্বপূর্ণ আমল এবং Wazifa আজ আপনাদের সামনে তুলে ধরব। তিনি বর্ণনা করেন যে একাকিত্ব ও নির্জনে আল্লাহ রাব্বুল আলামিনের ধ্যান ছিল গউছে পাক রহমতুল্লাহ আলাইহির তরিকা, এবং তিনি বারেগাহে ইলাহিতে উবুদিয়তের স্থানে অটল ছিলেন। এই উবুদিয়তের স্থানটি কোনো কিছুর জন্য বা কোনো কিছুর সম্পর্কের জন্য ছিল না, বরং এটা কামালে রবুবিয়তের কারণে ছিল। তিনি এমন ব্যক্তিত্বের অধিকারী ছিলেন যে ভিন্নতার বেড়াজাল থেকে অনেক ঊর্ধ্বে উঠে আহকামে শরীয়তের পরিপূর্ণ অনুসরণ করে রুহানি সাধনায় অধিষ্ঠিত ছিলেন। তিনি নামাজ পড়ার সময় সেজদা করলে দীর্ঘ সময় ধরে সেজদা করতেন এবং স্বীয় মুখ মাটির সাথে লাগাতেন। অতঃপর বসে তিনি মোরাকাবা করতেন, ধ্যান করতেন। তখন তার শরীর উজ্জ্বল আলোক রশ্মিতে এমনভাবে ঢেকে যেত যে তিনি অদৃশ্য হয়ে যেতেন এবং সেই নূরানি আলোক রশ্মির দিকে তাকানো যেত না, এত উজ্জ্বল ছিল সেই নূর। মাঝে মধ্যে সালাম সালাম শব্দ শোনা যেত। ওনার খাদেমরা বর্ণনা করেন যে সালাম সালাম শব্দ শোনা যেত। তিনি তখন বড়পীর রহমতুল্লাহ আলাইহি তখন ওয়ালাইকুম আসসালাম বলতেন। এভাবে রাত অতিবাহিত করে তিনি ফজরের নামাজের জন্য বের হয়ে যেতেন। হযরত গউছে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং বলেছেন, আমি 25 বছর ইরাকের জঙ্গলে রিয়াজত করেছি, সাধনা করেছি। আমি লোকদেরকে চিনতাম, কিন্তু ওরা আমাকে চিনত না। আমার কাছে অদৃশ্য ব্যক্তি এবং জিনেরা আসত, আমি তাদেরকে খোদা প্রাপ্তির পথ দেখিয়ে দিতাম। 40 বছর যাবৎ আমি এশার ওযু দিয়ে ফজরের নামাজ আদায় করেছি। 15 বছর আমি এশার নামাজের পর এক পায়ে দাঁড়িয়ে কোরআন খতম করেছি। আমার হাত দেয়ালের সাথে হুক দিয়ে আটকে রাখতাম যাতে ঘুম না আসে। এই অবস্থায় সেহরির আগে পূর্ণ কোরআন খতম করে ফেলতাম। কোনো কোনো সময় 3 দিন থেকে 40 দিন পর্যন্ত পরিতৃপ্তভাবে খাবার খেতাম না।
হুজুর গউছে পাকের কাছে এক ব্যক্তি জিজ্ঞেস করেছিল, কোন জিনিস দ্বারা আপনার কাজ প্রতিষ্ঠিত হয়েছে? তখন তিনি জবাব দিলেন, সত্যবাদিতার দ্বারা। আমি জীবনে কখনো মিথ্যা বলিনি। সেই ঘটনা খুবই প্রসিদ্ধ। বড়পীর রহমতুল্লাহ আলাইহি তার আম্মাজানের কাছে বাগদাদ যাবার অনুমতি চাইলে তিনি তাকে অনুমতি দেন এবং উনার জামার ভিতরে 40টি স্বর্ণ মুদ্রা সেলাই করে দেন। পথে ডাকাত দলের হাতে আক্রান্ত হন এবং মায়ের নসিহত মোতাবেক সত্য কথা বলে ওদেরকে তওবা করার প্রতি উদ্বুদ্ধ করেছিলেন। ডাকাত দলের তওবা তার জীবনের প্রসিদ্ধ ঘটনা। আল্লাহ তাআলা আমাদেরকেও বড়পীর রহমতুল্লাহ আলাইহির জীবন থেকে সত্যবাদিতার এই ঘটনা থেকে সত্যবাদী হওয়ার জন্য অনুপ্রেরণা নেওয়ার তৌফিক দান করুন। আমিন।